প্রথমেই বলি, আমি চার দিন ফেসবুকে অ্যাক্টিভ থাকতে পারবো না, কারণ আমার ফোনটা মেকারের কাছে যাবে, মানে আমার ফোনটা নষ্ট হয়ে আছে অনেক দিন যাবত, মানে গ্রিন লাইন প্রবলেম। চার দিন আমি মেবি বেশি অ্যাক্টিভ থাকতে পারবো না। তো আসলে আমরা চলে গেছি সুলতান ডাইসে, যেহেতু আপনারা জানেন আমার শ্বশুর শাশুড়ি আমার বাসায় এসছে, আর তো বাইরে খাওয়াইতেই হবে, আর আমার শাশুড়ি যেহেতু স্মার্ট শাশুড়ি, তাই না বলেন। তো আর খাওয়াইতে গেলাম সুলতান ডাইসে, আর খেয়ে দেখেন কত বিল আসছে, আপনার ভাইয়ের পকেটটা ফাঁকা করেছি। যাই হোক, কোনো সমস্যা নাই, বড়লোক হাজবেন্ড বলে কথা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছে। অলরেডি শাশুড়ি, বৌমা, শ্বশুর এবং জামাই মিলে সবাই যাচ্ছিলাম লাঞ্চ করতে দুপুরে, কিন্তু লাঞ্চ করতে যেতে যেতে এত পরিমাণ দেরি হয়ে গেছে, মানে তিনটা চারটা বেজে গেছে। কারণ আমার শ্বশুর অফিসে গিয়েছিল, যাওয়ার পর আস্তে আস্তে দুইটা তিনটা, তারপরে মানে যেতে দেরি হয়েছে। লাঞ্চ না তো বিকালের নাস্তা করতে গেছিলাম, এরকম একটা ব্যাপার। অলরেডি আমরা তিনজন মিলে উপরে উঠতেছিলাম, আর ক্যামেরাম্যান ছিল আপনাদের ভাইয়া। সুলতান ডাইন্সে অনেকই ভিডিও দিয়েছি আমরা, কারণ অনেকবার গিয়েছি এখানে রাজশাহীতে। তো আমার শাশুড়ি এবং শ্বশুর যেহেতু প্রথম যাচ্ছে, তো এর আগের বার এসেছিল, আমি কাচি ভাই নিয়ে খাওয়াইছিলাম, এইবার হলো সুলতান ডাইন্সে খাওয়াবো। তো দেখা যাক কোনটা বেশি ভালো বলে। তো এদিকে আমার শ্বশুর শাশুড়ি সবাই মিলে বসে গেছিলাম, কিন্তু এমন এক পাশে বসেছিলাম একটু গরম লাগছিল। তারপর আমরা জায়গা এক্সচেঞ্জ করলাম, এসে নিচে চলে আসলাম। তো এসে দেখছি যে যাক আয়না পড়ছে আমার সামনে, আর আয়না দেখলে তো আমার মাথা ঠিক থাকে না একদম। তো আয়না দেখে ভিডিও করতে শুরু করছি। অলরেডি এদিকে আমাদের খাবার চলে এসেছে। তো সুলতান ডাইন্সের খাবার মানেই তো অন্যরকম একটা টেস্ট আর মজা, আমার কাছে ভালো লাগে। আর বিশেষ করে আলুগুলো যা বড় বড়, মানে আগের তুলনায় মনে হয় খাবারের ইয়েটা একটু বেশি করছে। আগে রাইসটা একটু কম ছিল, বিফ বেশি ছিল, বাট এখন দেখছি রাইসটাও মানে বেশি আছে, এরকম একটা ব্যাপার। আর এদিকে খাচ্ছিলাম আর ভাবছিলাম দেখি মজাটা, আসলে মজাটাও একই রকম আছে। তো খাওয়া দাওয়া করছিলাম। তো যাক, খাইতে খাইতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমার প্রচুর পরিমাণের মাথার ব্যথা আজ দুই দিন থেকে, তারপর আমি ভয়েস দিচ্ছি, মানে এত পরিমাণ মাইগ্রেনের ব্যথা বেড়েছে। তো আপনারা যারা লাইভে আসেন না বা অনেকেই কমেন্ট করছে আপুর অহংকার হয়ে গেছে, আপনি এই সেই, ভাই আপনাদেরকে অনুরোধ করছি, আপনাদের আপু যেমন ছিল এমনই আছে, বাট কি ফোনটারও একটু প্রবলেম আর নিজেরও একটু শারীরিকভাবে একটু অসুস্থ, হ্যাঁ ওই কারণে আপনারা অনেকে ভয়েস শুনে বুঝতে পারবেন। তো যাই হোক, আমরা খুব শীঘ্রই আপনাদের মাঝে আপনাদের আপু ফিরে আসবে ইনশাল্লাহ। তো এইদিকে খাওয়া দাওয়া শেষ, আপনার ভাইয়ের পকেট তো ফাঁকা করলাম। তো যাই হোক, কোনো সমস্যা নেই, বাবা মাকে খাওয়ালে কখনো পকেট ফাঁকা হয়? কখনোই না। তো যাই হোক, যত খাবেন তত তার চেয়ে দ্বিগুণ আসবে। তো এদিকে শাশুড়ি বৌমা রিক্সায় উঠে চলে যাচ্ছিলাম, আর এত পরিমাণ পানির পিপাসা লাগছিল, মানে কি বলবো, পানি খেতে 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 আর সেদিন থেকে একটু শরীরটা বেশি খারাপ করছিল। তারপরে এসে বাড়িতে ফিরে নিলাম, যাক ভালোই লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই। আর আমার জন্য সবাই দোয়া করবেন, খুব শীঘ্রই যেন আপনাদের মাঝে আমি ফিরে আসতে পারি। ওকে।